আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আমার একটা ফার্নিচারের শোরুম আছে, First class furniture gallery নামে। তো হয়তো অনেকে আমাকে চিনবেন, যেহেতু আমার পেজ, ইউটিউব পেজ, মানে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে যেহেতু আমার এই ভিডিওটা দেখছেন, আমাকে হয়তো অনেকে চিনবেন, অনেকে হয়তো চিনবেন না। যারা চিনবেন না তাদের জন্য আমি আমার পরিচয়টা আগে দিয়ে নিচ্ছি। আমার নাম আরিফ হোসেন, মোহাম্মদ আরিফ হোসেন। আমার শোরুম হচ্ছে First class furniture gallery. আমার শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরায়, দক্ষিণ খান থানার পাশে। তো আজকে আমি এই ভিডিওতে আসার পেছনে একটাই কারণ আছে, যারা ফার্নিচার কিনবেন সামনে ভাবছেন বা কেনার ইচ্ছা আছে বা কেনার জন্য প্রয়োজন, ঠিক তাদের জন্যই আজকে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। সত্যি কথা বলতে আজকে আমি কিছু পেজের মুখোশ উন্মোচন করব বা কিছু মানুষের মুখোশ উন্মোচন করব, যারা কি পরিমাণ প্রতারক হতে পারে। আমি দেখাবো। আমি তাদের সাথে কথা বলেছিলাম, কথাগুলো কি কি কথা হয়েছে মোটামুটি আমি বেসিক কিছু নলেজ দিব, ধারণা দিব সবাইকে। তো বাকিটা সে কিনবে কি কিনবে না, বা আপনি কিনবেন কি কিনবেন না, সেটা একান্ত আপনার বিষয়, কিন্তু আমার উচিত, আমার দায়িত্ব হচ্ছে আপনাকে জানানো, তাই আমি আপনাকে জানাবো। এখন বাকিটা আপনার ইচ্ছা। ওরা আচ্ছা, আমি শুরুতেই বলি, আমার যে পেজ, আমার পার্সোনাল যে ফেসবুক আইডি আছে, আজকে সকাল থেকে এই পর্যন্ত বেশ কিছু ফার্নিচার পেজ আমাকে আসলে সাজেস্ট করেছে। যেহেতু আমি ফার্নিচারের বিজনেস করি, আমাকে ফার্নিচারের পেজ বা ফার্নিচারের ভিডিও বা ব্লগ বা ছবি এগুলো ফেসবুক সাজেস্ট করবে, এটাই স্বাভাবিক। কারণ আমি ফার্নিচার নিয়ে কাজ করি, সবসময় আমাকে ফার্নিচারই দেখাবে। যেহেতু আমি ফার্নিচার নিয়ে কাজ করতেছি, এটাই ফেসবুকের সিস্টেম, ওদের অ্যালগরিদম সবসময় ফার্নিচারটাই আমাকে দেখাবে। তো আজকে আমি যাদের সাথে কথা বলেছি তাদের সাথে বেশ কিছু মানুষের সাথে আমি কথা, মানে পেজের সাথে কথা বলেছি, ভালো মন্দ অনেক কিছু জিজ্ঞাসা করেছি। তাদের একটাই কথা, কারো ক্ষেত্রে 1550 টাকা বিকাশ করেন, কেউ বলতেছে 2000 টাকা বিকাশ করেন, 2040 টাকা বিকাশ করেন, কেউ কেউ বলতেছে আপনার 1000 টাকা বিকাশ করেন, ঠিক আছে, এইরকম একটা বিষয় নিয়ে চলে আসছে। তো আমি বিকাশ তো কাউকে করবো না, আমি জানি এরা সবাই চিটার, কিন্তু আমার যারা ভিউয়ার্স আছে বা আমার যারা দর্শক আছে, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন বা সামনে আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন আমি ঠিক তা বলবো না, অন্য কারো কাছ থেকেও প্রোডাক্ট কিনবেন বা প্রোডাক্ট প্রয়োজন হবে, তাদের জন্য জাস্ট এই ভিডিওটা। তা আমি আমার স্ক্রিনে চলে যাব, মোবাইলের স্ক্রিনে, তাহলে আসলে কি কথা বলেছি সেটা দেখানোর জন্য। অনেক কিছু তো আসলে মুখে বললে বিশ্বাস হবে না যে ভাই আপনার মুখের কথা কেন বিশ্বাস করব, আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই ভাই, আমি যা বলেছি তাই তো দেখতে পাবেন। আমি একটু মোবাইল স্ক্রিনে যাচ্ছি, দেখাচ্ছি। হ্যাঁ, এটা আমার মোবাইল স্ক্রিন, এটা আমার পার্সোনাল আপনার ফেসবুক আইডি। দেখেন, আমি শুরুতে এক ভদ্রলোকের সাথে কথা বলেছি, ফার্নিচার মার্ট বিডি একটা পেজ, তারপর নিউ মডেল ফার্নিচার হাউস, এটা বাংলায় লেখা, তারপর মিম ফার্নিচার, এটা আরেকজন ভদ্রলোক বা আরেকটা চিটার বলতে পারি। দ্বিতীয় চতুর্থত হচ্ছে নিউ মডেল ফার্নিচার হাউস, এটা আবার ইংরেজিতে লেখা। আমরা কিন্তু শুরুতে একটা দেখেছি নিউ মডেল ফার্নিচার হাউস বাংলায়, এখন আবার নিউ মডেল ফার্নিচার হাউস ইংরেজিতে।
ঠিক আছে? তো এদের সাথে আচ্ছা আমি একটা দেখাই, শুরুর একেবারে লাস্টেরটা দেখাই। এর সাথে আমি অনেকক্ষণ কথা বলেছি, দেখেন আমি কিন্তু অনেকক্ষণ কথা বলেছি। শুরুতেই সে 1550 টাকা বিকাশ করতে বলেছে ডেলিভারি কনফার্ম করার জন্য। আমি তাদের শোরুমে এসে দেখার জন্য বলছি, ঠিক আছে? তারপর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার চাইছি, সে শোরুমের ঠিকানা দিছে। এখন যখন বললাম যে ঠিক আছে তাহলে আমাকে ভিডিও কলে প্রোডাক্টটা দেখান, তখন সে আমাকে বলতেছে তাদের এটা কল সেন্টার, কল সেন্টারে কোম্পানির এইরকম সিস্টেম নাই, ভিডিও কলে প্রোডাক্ট দেখানো যাবে না, ঠিক আছে? এইরকম ওদের সিস্টেম নাই, ওদের প্রোডাক্ট গোডাউনে। দেখেন আমি আসলে পুরোটা স্ক্রিন রেকর্ড দেখাচ্ছি, যদি কেউ মানে পুরো লেখাটা পড়তে চান তাহলে আপনার আমি বলবো যে ভিডিওটা পজ করে পুরো লেখাটা পড়ে নেবেন। হ্যাঁ, ভিডিওটা পজ করে পুরো লেখাটা পড়ে নেবেন। আমি বেসিকটা বলছি। সর্বশেষ যখন আমি তাকে বললাম যে ভাই আপনি জানি আপনি ধান্দাবাজ, ঠিক আছে, এরকম মানে বড় কোম্পানি দেখাচ্ছেন, কল সেন্টার দেখাচ্ছেন, এইরকম ধান্দাবাজি করে কতদিন চলবেন, উপরে আল্লাহ আছে, আল্লাহ সব দেখছে। তখন সে এই কথা বলার পর সে আমাকে, আমি দেখাচ্ছি, সে আমাকে, আমি আসলে মুখে বলবো না, সে আমাকে কিছু বিশ্রী ভাষায় বকাবকি দিয়ে আমাকে ব্লক করে দিয়েছে। দেখেন আমি যদি তার পেজে যেতে চাই, দেখেন আমাকে নিবে না। আমি এই যে প্রোফাইলে গেলাম, দেখেন আমাকে নিবে না, দেখেন আমাকে নিবে না। আচ্ছা, ও আচ্ছা, আমার ওয়াইফাইটা বন্ধ, আমি ওয়াইফাইটা চালু করছি, দেখাচ্ছি আপনাকে। আমাকে নিবে না, কারণ সে আমাকে পেজ থেকে ব্লক করে দিয়েছে। দেখেন this page is not unavailable, মানে এই পেজে আমি নেই, ঠিক আছে? দেখাচ্ছে পেজই নেই, কিন্তু বাস্তবত পেজ নেই তা না, আমাকে ব্লক করার কারণে এটা দেখাচ্ছে, ঠিক আছে? তারপরে আমি দেখাচ্ছি আপনার এই ভদ্রলোকদের একজনেরটা দেখাইলাম, তারপরে একটু ব্যাক করি, আরেকজনেরটা দেখাই। এনার নাম হচ্ছে মিম ফার্নিচার। এই একটা ড্রেসিং টেবিল, ঠিক আছে, আমি বেশ অনেকগুলো সাইটে দেখেছি, 6700 টাকা দাম। এরও একই কথা, ঠিক আছে, এরও একই কথা, ছবি দিছে, ঠিক আছে। আপনাদের শোরুম কোথায় জিজ্ঞাসা করলাম, কক্সবাজার হলিডে মোড়, ভিডিও কলে প্রোডাক্ট দেখা যাবে, আর উত্তর নাই, কারণ আমি জানি সে ভিডিও কলে প্রোডাক্ট দেখাতে পারবে না। আমার মেসেজটা দেখেছে সে, কারণ সে যখন সে বুঝতে পারছে যে আমি ভিডিও কলে দেখতে চাইবো, আমার কাছে ধান্দাবাজি করতে পারবে না ওভাবে, তখনই সে উত্তরটা সরায় নিছে। আচ্ছা, আমরা আরেকটাই যাই, দেখেন এইটা আবার নিউ মডেল ফার্নিচার হাউস, এটা বাংলায় কিন্তু, ঠিক আছে। এর সাথে আমি অনেকবার কথা বলেছি, এর কাছেও আমি একই কথা বলছি যে ভিডিও কলে প্রোডাক্ট দেখতে চাইছি, সে আমাকে ভিডিও কলে তো কোনোভাবেই প্রোডাক্ট দেখাবে না, কোনোভাবেই সম্ভব না। একটাই কথা, আপনার মাল দেখেছেন, মাল অর্ডার কনফার্ম করলে টাকা দিলে মাল আমার বাসায় আসার পর মাল বুঝে নেওয়ার সময় আমি দেখে নিতে পারবো। তারে ভাই আমি অর্ডার কনফার্ম করবো, টাকা দিব, ঠিক আছে, আমি কি মাল নিচ্ছি দেখবো না, কোনো ওয়ে নাই। এরা কোনো কিছু দেখাবে না, এদের কল সেন্টার, ল্যাপটপ থাকে আর একটা বাটন ফোন থাকে, আর কিছু থাকে না। এরা খুব বড় কোম্পানি, অথচ ভিতরে যাই আমি, দেখেন এরা আমাকে আসলে আমি এর সাথে বাড়তি আর কথা বলিনি। দেখেন মাত্র 1.1K follower এবং 1.1K like, এটাও তাও রোবট দিয়ে করা, এটাও তাও রোবট দিয়ে করা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগত।
দেখেন
আলাইকুম আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স,
এটাও দেখেন, দেখেন এগুলো সব কিন্তু আসলে কোনো না কোনো ভিডিও থেকে কপি করে নিছে এরা, ঠিক আছে? এটা একেবারে 100%, কারণ এই দামে এই প্রোডাক্ট কখনোই দেওয়া সম্ভব না। আচ্ছা, আমি দেখাচ্ছি কিছু ওদের দামের লিস্ট দেখাচ্ছি। এই একটা শোকেস, আমি যেহেতু বোর্ডের মালের কাজ করি, বোর্ডের প্রোডাক্ট, মালয়েশিয়ান এমডিএফ এর প্রোডাক্ট, আমাদেরই খরচ হয় আপনার 28 থেকে 30 হাজার টাকার মতো। আমরা 30, 32, 33, যার কাছ থেকে যা নিতে পারি 2-1 হাজার টাকা আমরা প্রফিট করি, ওই হিসাবে বিক্রি করি। অথচ এরা দিয়ে রাখছে 7,499 টাকা। সোফা, এই একটা কর্নার সোফা সর্বনিম্ন কিনতে গেলে দাম লাগবে হচ্ছে 40,000 টাকা, এ 5,999 টাকা। আলমারি দেখেন 7,999 টাকা। এইগুলো কি আদৌ সম্ভব? আমি পার্সোনালি সবাইকে বলবো, দেখেন নাম দিছে হচ্ছে আপনার নিউ মডেল ফার্নিচার, এখানে হচ্ছে ছবিতে হচ্ছে ফার্নিচার গ্যালারি, একই চিটার। দেখেন এখানে কিন্তু ছবিতে ফার্নিচার গ্যালারি, দেখেন এই যে ফার্নিচার গ্যালারি, দেখেন ফার্নিচার গ্যালারি, অথচ পেজটার নাম কি দেওয়া? New model furniture house. আমরা একটু ভিতরে যাই, দেখেন এই নাম কতবার চেঞ্জ করছে একটা পেজের, কত রকম চিটার যে হতে পারে। দেখাই, একটু ভিতরে গেলাম। আচ্ছা, এ আসলে প্রথম দিছে মডেল ফার্নিচার শপ 2024 সালে 27শে জুন ক্রিয়েট করছে, তারপরে আবার আগস্টে 13 তারিখে আবার নাম চেঞ্জ করেছে, মানে ওই নামে কেউ কমপ্লেন করছে, রিপোর্ট দিছে, তাই তারপর নাম চেঞ্জ করছে যাতে ওই ভদ্রলোকের কাছে এই নামে আর না যায়। আশা করি আপনি বুঝতে পারছেন, যারা দেখছেন ভিডিওটা তারা বুঝতে পারছেন। আমি আসলে অনেক কিছু বিস্তারিত বলতে পারছি না।
স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন।
আর একেবারে শেষেরটা যদি আমরা একটু দেখি, দেখেন আমি শেষের ভদ্রলোককে দেখাই, তার সাথে আসলে আমি দেখাচ্ছি ফার্নিচার মার্ট বিডি। দেখেন সে অ্যাডভান্স ছাড়া কথাই বলবে না, অনেকটা এরকম। তাদের কোম্পানি অনেক বড় প্রতিষ্ঠান, অনেক কিছু রুলস টুলস বক্কর চক্কর অনেক কিছু বোঝালো, অথচ এত ছোট একটা পেজ মাত্র 112টা লাইক আছে তার পেজে, অথচ সে একটা বিশাল কোম্পানি, এমন একটা ভাব নিয়ে কথা বলে মনে হয়েছে কয়েক হাজার কোটি টাকার সম্পদ তাদের এই কোম্পানির আছে, এই প্রতিষ্ঠানের আছে। আমি পেজের ভিতরটা দেখাই। আমি সবাইকে বলবো কেনার আগে অবশ্যই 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 ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে নেবেন, ঠিক আছে? ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে নেবেন। আমি পার্সোনালি এটা সবাইকে রিকোয়েস্ট করব। দেখেন এই যে কয়দিন হয়েছে, মানে আচ্ছা আমি অ্যাবাউটে দেখাই আপনার এই পেজটা কবে ক্রিয়েট করা হয়েছে। সিওল দেখেন এই পেজটা ফার্নিচার মার্ট বিডি নামে ক্রিয়েট করা হয়েছে মাত্র জুন মাসের 24 তারিখ, 2 মাস আগে। এত বড় ব্যবসায়ী সে তার কল সেন্টার হয়ে গেছে, এত বড় ব্যবসায়ী সে হয়েছে, তার কল সেন্টার পর্যন্ত চালু করে ফেলছে 2 মাস আগে ব্যবসা শুরু করে। আশা করি আমরা আসলে অনেক কিছু বোঝাতে পারছি না, অনেক কিছু বলতে পারছি না, নিজ দায়িত্বে বুঝে নেবেন। এদের এইরকম চিটার বাটপার থেকে সবাই সাবধান। চেষ্টা করবেন সম্ভব হলে শোরুমে গিয়ে প্রোডাক্ট কিনতে, যে শোরুম থেকে প্রোডাক্ট কিনেন। একান্ত যদি তাও না হয়, আপনি কোন প্রোডাক্টটা নিচ্ছেন সে প্রোডাক্টটার ভিডিও কলে প্রোডাক্টটা দেখবেন, ইনশাল্লাহ বুঝবেন। হ্যাঁ, হয়তো এমন হতে পারে এই প্রোডাক্টটা ভদ্রলোকের শোরুমে নেই, ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু যেহেতু শোরুম বিজনেস, কোনো না কোনো প্রোডাক্ট তো তার শোরুমে আছে ভাই।
তাই না? কোনো না কোনো প্রোডাক্ট তো তার শোরুমে আছে, তো ওইগুলাই দেখেন না, তাহলে তার সে যে একজন ব্যবসায়ী সেটা আপনি কনফার্ম হতে পারবেন। আর এইরকম কল সেন্টারের কথা বলে সব চিটার, এক কথায় যা সব চিটার। একটু আগে একজন মানে দুবাই প্রবাসী এক ভাইয়ের সাথে আমি কথা বলছিলাম, আমি দেখাচ্ছি তার হোয়াটসঅ্যাপের সাথে দেখাচ্ছি, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমি দেখাচ্ছি ভদ্রলোকের সাথে, এটা না, এই যে ভদ্রলোক, উনিও এক ভাই মানে একজনের সাথে, এক চিটারের সাথে কথা বলছে। উনি আমাকে শুরুতেই বলছে, সালাম দিয়েছে, উনি সালাম দিয়ে শুরুতেই আমাকে বলছে আমি যে কলকাতায় নিতে পারি, মানে সে কলকাতায় নিতে চাচ্ছে। আমি তাকে শুরুতেই বলেছি সরি ভাইয়া, শুধুমাত্র বাংলাদেশের জন্য, যেহেতু আমার প্রোডাক্টগুলো আমি কলকাতায় দিতে পারবো না। অথচ এই যে ফার্নিচার ব্যবসায়ী আরেকজনের দিছে, স্ক্রিনশট দিছে, দেখেন নাম দেখেন, স্মার্ট ফার্নিচার, স্ক্রিনশট দিছে। এই ভদ্রলোক 1550 টাকা বিকাশ করলে সে কলকাতায় মাল দিতে পারবে। ভাই বিষয়টা কি এতই সহজ? তারপর আরেকজন ভদ্র মহিলার ছবি দিছে, এর কাছ থেকে এই জামা কিনছে, মানে শাড়ি কিনছে, 450 টাকা নেওয়ার পরও সেও খেয়ে ফেলছে। আসলে এগুলো দেখানোর কারণ হচ্ছে একটাই, সতর্ক করা। এই ভদ্রলোককে আমি আমার সেই স্ক্রিন রেকর্ডটা পাঠাইছি জানার জন্য, বোঝার জন্য। ভদ্রলোককে আমি অ্যালার্ট করছি যে ভাই আপনি ওনার কাছ থেকে প্রোডাক্ট নিয়েন না, আপনি ধরা খাবেন, আপনি একজন ভিনদেশি মানুষ, আমি চাই না আমার দেশের কোথাও কোনো বদনাম হোক। আশা করি সবাই আমার ভিডিওটা খুব বেশি করে শেয়ার করে দিবেন চিটার বাটপার থেকে সাবধান হওয়ার জন্য, ঠিক আছে, যাতে মানুষ চিটার থেকে বাঁচতে পারে, অন্তত চিটার বাটপার থেকে বাঁচতে পারে। তো সবাইকে আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম।